Guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসলে আমি যে সাজ্জাদ চাচা নামে, ব্যর্থ সাজ্জাদ চাচা নামে যে ভিডিওগুলো আপনাদের মাঝে ছাড়তাম, তো আজকে এই সাজ্জাদ চাচার নিয়ে একটু কথা বলবো। তো আসলে ভাই দেখেন, সাজ্জাদ চাচা আমার এলাকায় না, সাজ্জাদ চাচার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। অনেকে কমেন্ট করেন যে ওনার গান আর শুনি না কে, ওনার ভিডিও আপলোড দেন না কে। তো ভাই আসলে আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, সাজ্জাদ চাচার বাড়ি হচ্ছে গিয়ে হইতেছে গোপালগঞ্জ। যতদিন আমি ছিলাম সাজ্জাদ চাচা আমার লগে ছিল। তো সাজ্জাদ চাচা আমার সাথে ছিল, তো ওনার ভিডিওগুলো ছাড়তাম। তো এখন আর সাজ্জাদ চাচা আমার মাঝে নাই, মানে আমার এখান থেকে অনেক দূরে। তো ওই কারণে আর কি সাজ্জাদ চাচার ভিডিওগুলো ছাড়া হয় না। তো ভাই দেখতে পাচ্ছেন আমি অনেক রোদের ভিতরে আছি, কথা বলতে পারতেছি না। তো যদি কোনোদিন ভাগ্য থাকে ইনশাল্লাহ সাজ্জাদ চাচার ওখানে আমি যাব এবং কি সাজ্জাদ চাচার দিয়ে ভিডিও বানাবো। তো বেচারার জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক ভালো একটা মানুষ, অনেক কবিতা নিজে থেকে গায়। তো সবাই ওনার ভিডিওগুলা কমেন্ট, আমার যেগুলা ভিডিও ছাড়া আছে আর কি, ওগুলা সব ভিডিওগুলা দেখবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। তো ইনশাল্লাহ আমি যাবো সাজ্জাদ চাচার ওখানে যাবো, সাজ্জাদ চাচার ভিডিও হয়তো করবো। তো এখন আর কি সাজ্জাদ চাচা আমার ওখানে নাই, আমি সাজ্জাদ চাচার নিয়ে আর ভিডিও দিতে পারতেছি না। তো ফলো করে সাথে থাকবেন, আপনারা যারা আছেন ফলো করে সাথে থাকবেন। সাজ্জাদ চাচার যেদিন ভিডিও দিব ইনশাল্লাহ দেখতে পারবেন।